সবুজ বাংলা সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি, আমি গাজী শাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক রুমেল খান। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম। কাবা কাপ ভলিবলে জয় শুরু করলো বাংলাদেশ, সিদ্ধান্ত পরিবর্তন করলো ক্লাবগুলো, মাঠে গড়াচ্ছে ঢাকা লিগ। জাতীয় সাঁতারে তিন দিনে পনেরো রেকর্ড, রাফির একাই গোলের ষাটটি রেকর্ড, হামজাদের আফগান ম্যাচের ভেন্যু সংকট। এগারো নম্বরে নেমে সর্বোচ্চ রানের রেকর্ড গড়লেন কাগিসো রাবাদা। চ্যাম্পিয়ন্স লিগে এক রাতেই তেতাল্লিশ গোল। বিশ্বকাপ থেকে ছিটকে গেল উন্নতি জ্যোতিদের। লিজেন্ডস ক্রিকেট আগামী মাসে আবারও মুখোমুখি হবে ভারত পাকিস্তান। আইসিসি থেকে বড় সুখবর পেল রিশাদ। কাবা কাপ ভলিবলে দুর্দান্ত শুরু করেছে বাংলাদেশ, মালদ্বীপকে তারা হারিয়ে সূচনাটা কিন্তু দুর্দান্ত হয়েছে। সে সম্পর্কে আপনার কাছে আপনার কাছে সর্বশেষ কি তথ্য আছে?
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আজকে ঢাকার মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী শহীদ শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে ছয় দেশের অংশগ্রহণে শুরু হয়েছে কাভা, যার মিনিংটা হচ্ছে সেন্ট্রাল এশিয়ান ভলিবল অ্যাসোসিয়েশন। কাভা চ্যাম্পিয়নশিপে <clears throat> বাংলাদেশকে নিয়ে অনেকে আশাবাদ আশাবাদ ব্যক্ত করেছে, মানে ভলিবল ফেডারেশন বলেছে তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবে। তো সেই ধারণাটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আজকে তাদের প্রথম ধাপ ছিল। তো সেই ধাপে তারা বেশ সূচনাটা ভালো করেছে। তারা মালদ্বীপকে সরাসরি সেটে তিন শূন্য সেটে হারিয়ে প্রত্যাশিত যে শুভ সূচনা হওয়া দরকার সেটি তারা সুন্দরভাবেই করতে পেরেছে। অপরদিকে
হ্যাঁ, আপনি যখন বলতেছেন প্রত্যাশিত, বাংলাদেশ কিন্তু এখন ভলিবলে কোনো র্যাঙ্কিং এই নাই, তো সেক্ষেত্রে আপনি জয়টাকে প্রত্যাশিত কেন বলছেন?
কারণ মালদ্বীপ মালদ্বীপ কিন্তু বাংলাদেশের চেয়ে ভলিবলে সবসময় উইক। অতীতে আমরা দেখেছি মালদ্বীপ বাংলাদেশের সাথে খেলতে গেলে বাংলাদেশ বা বাংলাদেশ মালদ্বীপের সাথে উইন করেছে। দুই হাজার ষোলো সতেরো সালে কিন্তু এই এই ভেন্যুতেই কিন্তু এই একই ধরনের টুর্নামেন্ট হয়ে বাংলাদেশ খেলেছিল এবং বাংলাদেশ চ্যাম্পিয়নও হয়েছিল, দুবার চ্যাম্পিয়ন একবার রানার্স আপ। তো সেই অভিজ্ঞতার, অতীতের অভিজ্ঞতার আলোকে আমরা ধরে নিয়েছিলাম বা ক্রীড়ামোদীরা ধরে নিয়েছিলেন যে বাংলাদেশ মালদ্বীপ ম্যাচে লড়াইটা এক পেশে হবে এবং সেটাই হয়েছে।
প্রথম সেটের ব্যবধানটা কিন্তু পঁচিশ একুশ ছিল, সেক্ষেত্রে মালদ্বীপ কিন্তু যথেষ্ট ফাইট দিয়েছে।
সেটা দিয়েছে, কিন্তু আপনার দিন শেষে স্কোর লাইনটা হচ্ছে আসল। আপনি স্কোর লাইনটা যদি বাংলাদেশের পক্ষে যায় তখন কিন্তু ওই যে কতটুকু কম্পিটিটিভ হয়েছে সেটা নিয়ে কিন্তু কেউ মাথা ঘামাবে না। যদি বাংলাদেশ হেরে হারতো তাহলে কিন্তু সেটা নিয়ে প্রশ্ন উঠতো। আর মালদ্বীপ যে একেবারে খারাপ খেলেছে তা না, তারা তারা মূলত হেরেছে অভিজ্ঞতার অভাবের কারণে হেরেছে। শুরুতে তারা ভালো করেছিল, কিন্তু বাংলাদেশ তাদের খেলার ধরনটা বুঝে ফেলে সেকেন্ড এবং থার্ড সেটে কিন্তু তারা তাদের যে স্বভাবসুলভ যে খেলাটা সেটা তারা খেলতে পেরেছে এবং সেটা তার ফিনিশিংটা ভালো হয়েছে। এই খেলার বাইরে আরেকটা আজকে যে ওপেনিং হয়েছে, হ্যাঁ ওপেনিং এ একটা মজার একটা ঘটনা ঘটেছে যা দেখে উপস্থিত যারা দর্শকরা ছিলেন তারা কিন্তু একটু মজাই পেয়েছেন। ইন্টারেস্টিং বিষয় হলো যে ওপেনিং করার সময় উপস্থাপিকা যখন কাউন্টডাউন করছিলেন পাঁচ চার তিন দুই এক, তখন বেলুন এনে প্রধান অতিথির হাতে বেলুনটি ধরিয়ে দেওয়া হয়। সবাই আশা করেছিলেন বেলুনটি ছেড়ে দেওয়া হলে আকাশে উড়ে যাবে বা হ্যাঁ সচরাচর দেখি বা ইনডোর স্টেডিয়াম দিয়ে দেওয়া হয়তো বেলুনটা গিয়ে ছাদে গিয়ে ঠেকতে, কিন্তু আমরা অবাক বিষয় লক্ষ্য করলাম যে বেলুনটি ছেড়ে না দিয়ে বেলুনটি আবার একজন যিনি নিয়ে এসেছেন তিনি আবার ফেরত নিয়ে গেলেন।
যেটা আমরা সচরাচর দেখে থাকি।
এটার দিকে সবাই বেশ মজাই পেয়েছেন। হ্যাঁ
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, হামজাদার আফগান ম্যাচের ভেন্যু সংকট।
ধন্যবাদ। আমরা জানি যে আগামী আঠারোই নভেম্বর আগে আঠারোই নভেম্বর বাংলাদেশ এবং ভারতের একটি ম্যাচ আছে, এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। তো সেই ম্যাচের আগে কিন্তু বাংলাদেশ আর্চারি ফেডারেশন এনএসসির অনুমতি নিয়ে কিন্তু এই ঢাকা জাতীয় স্টেডিয়ামে কিন্তু তারা এএফসি এশিয়ান এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপের আয়োজন করার জন্য তারা অনুমতি অনুমতি নিয়েছে। কারণ এই তখন এখন বাফুফে চাচ্ছে যে সেই সময়ের মধ্যেই এই বাবা বাংলাদেশ মিয়ানমার ভার্সেস আফগানিস্তান ম্যাচটি আয়োজন করতে। মানে এই ম্যাচটি আয়োজনের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশ আসলে অ্যাকচুয়ালি প্রথমবারের মতো নিরপেক্ষ আয়োজক হিসাবে কিন্তু আত্মপ্রকাশ করার কথা, কিন্তু সেটি বাদ সে মানে সেটি এখন সাংঘর্ষিক হয়ে গেছে এই আর্চারি চ্যাম্পিয়নশিপ হওয়ার হওয়ার কারণে। এই এখন এটা নিয়ে কিন্তু বাফুফে এবং আর্চারি ফেডারেশনের মধ্যে কিন্তু একটি একটি মানে কি বলবো একটি সম্পর্কের যে একটি টানাপোড়েন সেই সেই দিকে চলে যাচ্ছে। আর্চারি ফেডারেশন বলেছে তারা কয়েক মাস আগে থেকে এনএসসির অনুমতি নিয়ে তারা এই ভেন্যুকে কেন্দ্র করে আবাসন, তারপরে আপনার অন্যান্য কার্যক্রম, আবাসন, নিরাপত্তা অন্যান্য কার্যক্রম সব পরিচালনা করে আসছে। এখন বাফুফে যদি এই ম্যাচটি যদি উন্নত সরিয়ে না নেয় বা ওই ম্যাচের ভেন্যুর টাইমটি যদি পরিবর্তন না করে, তাহলে তাদের পক্ষে অল্প অতি অল্প সময়ের মধ্যে অন্য ভেন্যুতে গিয়ে ম্যাচ আয়োজন করা বা ডেট পিছিয়ে দিয়ে আয়োজন করা তাদের পক্ষে সম্ভব না। বাফুফে আবার তারা এটা নিয়ে এই সমস্যা নিয়ে তারা আশাবাদী। তাদের কার্যনির্বাহী কমিটির সদস্য গোলাম গাউস গণমাধ্যমকে বলেছেন যে তারা আর্চারি ফেডারেশনের সাথে আলাপ আলোচনা করে এই সমস্যার সমাধান করতে তারা আশাবাদী। আর এদিকে এনএসসি যে যেই স্টেডিয়ামটি যাদের আন্ডারে, সেই এনএসসি আবার বলেছে যে যেহেতু আমাদের কাছ থেকে তাদের কাছ থেকে আর্চারি ফেডারেশন আগেই অনুমতিপত্র আদায় করে রেখেছিল, সেহেতু এই মাঠটি আর্চারি ফেডারেশনকে ওই আট থেকে চোদ্দ নভেম্বরের মধ্যে তারা ব্যবহার করার অগ্রাধিকার আছে।
বুঝে তো
সেক্ষেত্রে বাফুফেকে ম্যাচটি হয়তো অন্যত্র আয়োজন করতে হতে পারে বা তাদের বিকল্প ভেবে রাখা উচিত। তাতেও যদি সমাধান না হয় তখন হয়তো দুই ফেডারেশনের মধ্যে হয়তো তারা তো মধ্যস্থতা করে হয়তো একটি একটা সুষ্ঠু সমাধানের দিকে তারা হাঁটতে পারে।
সময় নির্ধারণ করতে পারে।
বিষয়টা আসলে এই পর্যন্ত আছে। আচ্ছা, এখন আমরা অন্য প্রসঙ্গে আসি, ক্রিকেটের প্রসঙ্গে আসি। আগামীকাল তো বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের তিন তিন তিনটি ওয়ানডে সিরিজের শেষ ওয়ানডে অনুষ্ঠিত হবে। তো বরাবরের মতো এবারে মিরপুরের শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে যে বহুল আলোচিত যে কালো পিচ, সেই কালো পিচে কিন্তু সে আবারও খেলা। আপনি হয়তো জানেন যে এক এক সিরিজ ক্ষমতা আছে এবং বাংলাদেশ উইন্ডিজকে হারানোর জন্য তারা যেই ফাঁদ পেতেছিল দ্বিতীয় ওয়ানডেতেই কিন্তু তারা অলরেডি সেই ফাঁদে নিজেরাই ধরাশয়ী হয়েছে। তৃতীয় ম্যাচটি অ্যাকচুয়ালি কিরকম হতে পারে বলে আপনার কাছে মনে হয়, এই বিষয়ে যদি একটু বিশদ বিশদভাবে বলতেন।
আপনি যদি ওয়ানডে ইতিহাসের ওয়েস্ট ইন্ডিজের চুয়ান্ন বছর যে ইতিহাস, কখনই তারা পাঁচটি স্পিনার নিয়ে কখনো খেলে নাই। তার মানে এখানে আপনি মিরপুর বা বাংলাদেশের মিরপুরের যে উইকেট, সেই উইকেটটা আপনি একটা ধারণা পেতে পারেন। তারা পঞ্চাশ ওভার করেছে স্পিন বোলিং, যেটা এর আগে কখনোই ছিল না। এর আগে চুয়াল্লিশ ওভার পর্যন্ত করেছিল শ্রীলঙ্কানরা, মানে এরা প্রায় দুইবার বা তিনবার করেছিল, কিন্তু পঞ্চাশ ওভারে পঞ্চাশ ওভার যখন স্পিন চলে একটা পিচে, তখন আপনি বুঝতে পারেন যে পিচের কি অবস্থা। হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা মজার ব্যাপার হয়েছে যে আকিল হোসেন একটা কথা বলেছেন যে উনি যখন খেলা দেখতেছিলেন উনি ভাবছিলেন ওনার টিভিটা নষ্ট হয়ে গেছে, যেহেতু হচ্ছে এরকম একটা পিচ। পরবর্তীতে কিন্তু তিনি যখন দেখলেন, আসার পর পিচ দেখলেন, তখন কিন্তু বলছে যাক বেঁচে গেলাম যে আমার টিভিটা তখন তত ভালো আছে। তো এই যে মজা, এই মজাটা হচ্ছে এই উইকেট নিয়ে নেওয়াই যায়। এবার যদি আমরা ম্যাচের কথা বলি, ম্যাচের মধ্যে আপনাকে খলনায়ককে, ম্যাচের খলনায়ক বের করতে গেলে আপনাকে অনেক মানে ঘাটাঘাটি করতে হবে। কেন বলছি এরকম কথা? আপনি শুরুতে দেখেন যখন পঞ্চাশ ওভারের একদম শেষ বলটা, যে বলটাতে দুই রান হয়েছে, সেখানে যদি নুরুল হাসান সোহান ক্যাচটা নিতে পারতো, বাংলাদেশের অবস্থা ম্যাচ জিতে যায়। এবং আপনি দেখেন চোদ্দ বলে উনচল্লিশ রানের একটা জোর ইনিংস খেলার পরে রিশাদকে কোনোভাবেই সুপার ওভারে নামানো হয়নি, এবং সেটা নিয়ে কিন্তু ক্যারিবিয়ান অবাক। আকিল হোসেন কিন্তু গতকাল পোস্ট ম্যাচ কনফারেন্সে বলেছিলেন যে রিশাদ না থাকা আমাদের জন্য সুবিধাই হয়েছে। তার মানে আপনাকে এখানে বুঝতে হবে যে বাংলাদেশের অধিনায়ক প্লাস হচ্ছে ম্যানেজমেন্ট কোন জায়গাতে আছে, যে তারা কি করবে সেটা পুরোপুরি এখন পর্যন্ত বাকিরাও বুঝতে পারে না। যেখানে ক্যারিবিয়ানরাই বলতেছে যে আমাদের জন্য সুবিধা হয়েছে রিশাদকে না নামানোর জন্য, তার মানে আপনি এই ম্যাচ বা হচ্ছে বাংলাদেশের এই ক্যাপ্টেন্সি নিয়ে আপনি কতটুকু আগাতে পারবেন। তারপরে দেখেন এই পিচের জন্য সারা বিশ্বের যে কোনো বলার চেয়ে সেরাদের সেরা হবে মুস্তাফিজ। মুস্তাফিজকে কালকে দশ ওভারে কোটা দেওয়া হয়নি এবং শেষ পর্যন্ত সাইফ হাসান মানে অসাধারণ বল করেছেন, কিন্তু এই ধরনের সিচুয়েশনে সাইফ হাসান কিন্তু বোলিং পাওয়ার কথা না। মিরাজ তার ওভারগুলো আগে শেষ করে ফেলতেছে এবং যখনই কোনো একটা উইকেট পড়তেছে তখনই মিরাজ বল করতে আসতেছে। এরকম সেলফিশ ভাবে যদি হচ্ছে আপনি ক্রিকেট খেলেন, বাংলাদেশের ফিউচারকে আমি অন্ধকারে দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে যে মিরাজ মিরাজকে সম্ভবত ক্যাপ্টেন্সি থেকে সরানোর এখন একটু উপযুক্ত সময়, কারণ মিরাজ ক্যাপ্টেন্সি হিসেবে আহ খুবই পুয়ার। আপনি যদি নাজমুল হোসেন শান্তর কথা বলেন, যার ওয়ানডেতে জায়গাই ঠিক নাই, তাকে আপনি সুপার ওভারে নিয়ে আসছেন কেন?
মিরাজকে যদি ক্যাপ্টেন্সিতে সরিয়ে দেয় সেক্ষেত্রে কাকে রিপ্লেস করা উচিত বলে আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো রিপ্লেস করার জন্য সেরকম কোনো প্লেয়ার বাংলাদেশে যদি নাও থাকে, তারপর হচ্ছে আপনাকে মিরাজকে সরাতে হবে। সেক্ষেত্রে তাওহিদ হৃদয় আছে, আপনি তাকে দায়িত্ব দিতে পারেন। তারপরে হচ্ছে উদীয়মানের ক্ষেত্রে যদি আপনি কথা বলেন সাইফ হাসান, তাকেও আপনার মানে তার অধিনায়কের ওইরকম কোনো মানে এক্সপিরিয়েন্স নেই, বাট মিরাজকে সরিয়ে আপনি অন্য যায় যে কাউকে দিতে পারেন, কিন্তু মিরাজকে না। যেমন লিটন যদি ফিরে, অবশ্যই আপনি লিটনকে একাদশে রাখতে মানে অধিনায়ক হিসেবে নিতে পারেন, কিন্তু মিরাজকে অবশ্যই আপনাকে সরাতে হবে। কারণ যে ক্যাপ্টেন মাঠের মধ্যে ডিসিশন নিতে পারে না, তাকে দিয়ে আপনি বড় মঞ্চে কিভাবে আশা করবেন? সবচেয়ে বড় কথা হচ্ছে এরকম সেলফ মানে সেলফিশ ক্যাপ্টেন্সি এর আগে আমরা কখনো দেখেছি বলে আমাদের মনে পড়ে না।
তা কালকের ম্যাচের খেলার ফলাফলটা কেমন হতে পারে বলে প্রেডিকশন করছেন আপনি?
আমি আশা করছি যে এই ম্যাচ, আগামী ম্যাচটা বাংলাদেশ যেহেতু একটা চাপে পড়েছে এবং নিজেদের গড়ের মাঠ, আশা করছি বাংলাদেশ বেশ সহজেই হয়তো ম্যাচটা জিতে নেবে। তবে সেক্ষেত্রে আবারও ব্যাটসম্যানদের পরীক্ষা দিতে হবে, কারণ এই উইকেটে মেইনলি যারা হচ্ছে নীতি নির্ধারকের ভূমিকায় থাকবে তারা অবশ্যই হচ্ছে বাংলাদেশের ব্যাটসম্যান। তবে ওপেনের দিকে সাইফ হাসান যদি একটু দেখে শুনে খেলতে পারে, আর শেষের দিকে তাওহিদ যদি স্পিনে যথেষ্ট পরিমাণ ভালো খেলে, বা রিশাদকে যদি আমরা একটু আগে নিয়ে আসি, বা মিরাজ যদি একটু সিঙ্গেল রোটেট করে খেলে, তখন সেক্ষেত্রে আমাদের জন্য ম্যাচটা খুব সহজে আমরা জিততে পারবো,
আমরা সেই কামনা করি কালে বাংলাদেশ যেন দুই এক দুই একে ব্যবধান জিতে যেন সিরিজটা বিজয় লাভ করতে পারে।
সিরিজটা জিতে নেয়। ধন্যবাদ। সবুজ বাংলা সবুজ মাঠের আজকের আয়োজন এই পর্যন্তই। আগামীকাল একই সময় দেখা হবে খেলার বিভিন্ন আয়োজন নিয়ে। সবুজ মাঠের সাথেই থাকুন। ধন্যবাদ।